12 মাসের মধ্যে যে চারটা মাস আছে তুলনামূলক সম্মানিত, বেশি সম্মানিত, ওই 4 মাসের একটা হচ্ছে এই দিলকদ, আরেকটা গেছে রজব। তাহলে রজব গেল, দিলকদ প্রায় চলে গেছে, সামনে আরও দুইটা মাস আছে। সেই দুই মাস কোনটা আমাদের হয়তো মনে নাই, আমি বলছিলাম যে 4 মাসের একটা মানে আলাদা, আর তিনটা মাস লাগাতার। 3 মাস যে লাগাতার, এটার প্রথমটা হচ্ছে দিলকদ, তার মানে 3 মাসের প্রথম মাস দিলকদ। তাহলে এর পর পর আরও দুইটা আছে, অর্থাৎ দিলহজ এবং মুহাররম। এই চারটা মাস হচ্ছে 12 মাসের মধ্যে বেশি সম্মানিত। অন্য মাসগুলোর তুলনায় এই মাসে আবাদত করলে সওয়াব বেশি হবে এবং বিশেষ কিছু আবাদতও আছে এই মাসগুলোতে। তো বিশেষভাবে দিল হজ মাস যে শুরু হবে, এই মাসে বিশেষ কিছু আবাদত আছে। এর মধ্যে একটা তো হচ্ছে যে পাঁচটা রুকুনের, ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, মূল খুঁটি আছে, এর মধ্যে একটা হচ্ছে হজ। তো হজ তো যারা হজে গেছেন তারা পালন করবেন, বাকি আমরা বাংলাদেশে থেকে তো আর হজ করা যাবে না। হজ করতে হইলে মক্কা মদিনায় যাওয়া লাগবে। তো যাই হোক, আমাদের যারা আমরা সৌদি আরব সহ, অর্থাৎ যারা হজে যায় নাই, আমাদের জন্য মানে বিশেষ কিছু কাজ আছে, যদি আমরা করি সওয়াব বেশি হবে। এর মধ্যে গত সপ্তাহে বলছিলাম যে হাতে পায়ের যে নখ আছে, নখ কাটা, তারপরে মোচ কাটা, তারপরে নাভির নিচের পশম, বগলের পশম, এগুলো কাটা। তো এগুলো কাটার পরে গিয়ে আবার কুরবানির ঈদের দিন পশু জবাই করার পরে আবার এগুলো কাটা। তাহলে এই কাজটা করলে হাদিসের মধ্যে আছে যে একটা কুরবানির সমপরিমাণে সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
তো এই জন্য আমরা এই কাজগুলোকে গুরুত্ব সহকারে করি। তো আজকে যেহেতু 29 চলে, আর এই মাসটা তো আরবি যে কোনো মাস 30ও হতে পারে, 29ও হতে পারে, এর ব্যতিক্রম হয় না, 28ও হয় না, আবার 31ও হয় না। তো যেহেতু আজকে 29, তো যদি সূর্য ডুবে যাওয়ার পরে চাঁদ উঠে পড়ে, তাহলে সময় শেষ। এই জন্য সতর্কতামূলক, মানে আমি বলছিলামও গত সপ্তাহে যে জুমার আগে পরিষ্কার পরিচ্ছন্ন হইলে বেশি ভালো। একান্ত কেউ যদি না পারে, তাহলে সূর্য ডুবার আগ পর্যন্ত আমরা জুমার নামাজ পড়েই খাওয়া দাওয়ার আগে বা পরে করে নিলে ভালো হয়। আবার খাওয়া দাওয়ার পরে যদি শুয়ে পড়ি, তো ঘুম থেকে ওঠার পরে আসরের নামাজ, এরপরে যদি মনে না থাকে, তাহলে আমল ছুটে গেল। তাই জন্য এই পর্যন্ত যারা জুমার আগে করে ফেলছি, আলহামদুলিল্লাহ। আর যারা করতে পারি নাই, জুমার পরে সাথে সাথে করে নিলেই ভালো, খাওয়ার আগে বা পরে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। তো এটা একটা আমল। আর আমল হচ্ছে যে যখন জিলহজ মাস শুরু হবে, 10 তারিখে তো ঈদ হবে, জিলহজ মাসের 10 তারিখে ঈদ হবে, ঈদুল আজহা বা কুরবানির ঈদ। তো 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত দিনের সময়টা কেউ যদি রোজা রাখে, তাহলে এক রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছরের রোজা রাখার সওয়াব দিবেন। অর্থাৎ জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে 8 তারিখ পর্যন্ত কেউ যদি রোজা রাখে, এক এক রোজার বিনিময়ে 360টা রোজা রাখার কি দিবেন? সওয়াব দিবেন। অর্থাৎ এক বছর, এক বছর রোজা রাখার সওয়াব দিবেন আল্লাহ তাআলা। নফল রোজা সওয়াব অনেক বেশি, যারা পারি সবগুলোই রাখি, আর যারা সবগুলো পারি না, যা পারি তা রাখি, দুই চারটা রাখি। এটা হলো 1 তারিখ থেকে নিয়ে 8 তারিখ পর্যন্ত, 8 রোজা পর্যন্ত। তো এখন 8 রোজার 9 তারিখ, 8-এর পরে 9, ওই 9 তারিখের ব্যাপারে বলা হয়েছে যে ওইটাতে ডবল সওয়াব দান করবেন আল্লাহ তাআলা। অর্থাৎ 1 তারিখ থেকে নিয়ে 8 তারিখ পর্যন্ত তো এক বছরের সওয়াব, আর 9 তারিখের রোজায় 2 বছরের সওয়াব। তাই জন্য এই নয়টা রোজাই আমরা রাখতে পারি বা দুই চারটা রাখি। আর যেহেতু 9 তারিখের রোজায় সওয়াব বেশি, এজন্য সেটা অবশ্যই রাখার চেষ্টা করি, গুরুত্ব সহকারে রাখার চেষ্টা করি। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।